ভাই। তো সবাই দোয়া করবেন যাতে আমার এই ভিডিও থেকে প্রায় তিনশো, ওরে ভাই মাইয়া ইনভাইট দিছে, কি করব যাই। ওকে দেখি একটা এস এম এস দিয়ে বলি,
কেডা কেডা?
ওরা কি বলতেছে আমাকে। মোবাইল কাজ কর ভাই। না না না, আর ইনভাইট ধরা যাবে না
আছে না আমার হোয়াটসঅ্যাপ করে তুমি ইয়া দিও, আমি আর কালকে দেখাবো। হ্যাঁ, স্ক্রিনশট মিস্ক্রিনশট সব দিও আমার, কি কি দিছ আছে। আচ্ছা
এখানে, আর মেবি থাকান যাবে না। তারা হাজবেন্ড ওয়াইফ কথা বলতেছে, হাজবেন্ড ওয়াইফ কথা বলতেছে।
না
আরে তাড়াতাড়ি মোবাইল
ভাই, আমরা গিল্ডায় না দরকার লেভেল।
হেরাই চলে গেছে। আমার থেকে নক্কি মোবাইলটা লেখটা স্যার, মেবি লেখটা সারলেই একটা মেসেজটা দেবো। ভাই একজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে, আর পাশে বেল আইকনটা অন করে সাবস্ক্রাইবটা করে দেন যে। আর যদি লাইভটা শেয়ার করে দিতে পারেন ভালো হইতো ভাই, সাবস্ক্রাইবটা করে দিয়া লাইভটা শেয়ার করে দেন। তো একজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দিয়া পাশে থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিও দেখা দরকার নাই, মোবাইল এক মারছে ভাই। মেবি পাঁচজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে, আর যদি সাবস্ক্রাইব করে দেন ভাই অনেক ভালো হইতো। যদি সাবস্ক্রাইবটা করে দিলে ভাই অনেক অনেক ভালো হইতো, যদি সাবস্ক্রাইবটা করে দেন। তো এখন একটা স্টার দিব। আর যদি কেউ আসতে চান দাঁড়ান, টিম কোচ ছাড়ি, মেবি একটা টিম কোচ ছাড়ি, দাঁড়ান। কেউ যদি আসতে চান তাহলে আসতে পারেন, আমি টিম কোচ ছাড়ছি, কিছুক্ষণ বাদে একটা মেসেজটা দিব। বিয়ার খেলবো না নরক খেলবো, নরকই খেলি মেবি। আরে আবার ল্যাগ দিছে, কারা ইনভাইট দিছে ভাই, ইনভাইট কেন দেশ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নলক যাই, মোবাইল ভালো না তো কি বলবো। Do lag দিছে বা আটজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন, আর যদি সাবস্ক্রাইব করে দিলে ভাই আর ভালো হতো। আর যদি যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের কি ধন্যবাদ ভাই। Team code two three double nine double six eight, team code two three nine double nine six double six eight, মানে তেইশ নিরানব্বই ছেষট্টি এইট। সবাই আসতে পারেন টিম করে। Two three nine nine six six eight, সবাই আসতে পারেন টিম করে। টিম কোড ছাড়াই আছে, দেওয়াই আছে ভাই। সাবস্ক্রাইবটা করে দিয়ে আইসা পড়েন, সবার সাথে খেলা হবে। ওরা ভাই একজন লাইক করে দিছে, মেবি সে সাবস্ক্রাইব করে দিছে ভাই, ধন্যবাদ ভাই। ভাই তুমি লাইক দিছে তো ভাবছি আমি সাবস্ক্রাইব করছি নি, ধন্যবাদ ভাই। মোবাইল তো দুই জিবি র্যাম তো দেখতে পাই না, দেখতে পারলে ভাই ভালো হতো, সবার কমেন্টে রিপ্লাই দিতাম ভাই। কমেন্ট লাই ভাই, কমেন্ট বক্স অফ করে সে দিছি ভাই। তো সবাই কি বলবো, দুই জিবি র্যাম দিয়ে গেম খেলতেছি, তো সবাই একটু পাশে থাকবেন, সুস্থ থাকবেন এবং কি দোয়া করবেন। আরে কি রে ভাই ইনভাইট দিল কে? কে রে ভাই এটা কে দেখি তো ভাই, তোর ইয়ার দিছে কে রে? হ্যাঁ ভাই টিম কোড ওটাই তেইশ নিরানব্বই ছেষট্টি এইট, সবাই আসতে পারেন। একজন আসলেই মেবি স্টার দেবো ভাই। ছয়জন দেখতে ভাই আসেন আসেন তাড়াতাড়ি আসা বলেন ভাই। ছয়জন দেখতেছেন ভাই, ভাই ছয়জন দেখতেছেন ভাই। ভাই যদি ছয়জনে যদি সাবস্ক্রাইব করে দেন ভাই অনেক ভালো হইতো ভাই, ছয়টা সাবস্ক্রাইবার বাইরে গেত ভাই। আশা করি ভাই অল্প কিছুদিনের মধ্যে চারশো সাবস্ক্রাইবার করে ফেলবো ভাই। দোয়া করবেন ভাই, যাতে কোনো সময় যদি ইউটিউবার হই ভাই, আপনাদের কথা কখনো বলবো না। আর যদি যারা যারা আমার সাথে গেম খেলতে চান তাহলে তারা আর কি শর্ট ভিডিও কমেন্টে ইউআইডি দেন, সবার কমেন্টে রিপ্লাই দিব এবং কি পাশে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং সবাইকে কি বলবো আমার সাথে গেম খেলা নেওয়া হবে। মেবি আমার কথা বলতে সমস্যা হইতাছে তো লাইভ করি না তো। আরে ভাই বান্ন জন দেখতেছেন ভাই, লাইভটা যদি শেয়ার করে দেন ভাই অনেক ভালো হতো ভাই। বান্ন জন দেখতেছেন ভাই, ভাই প্লিজ ভাই বান্ন যদি সাবস্ক্রাইব করে দেন ভাই, আমার অনায়াসে ভাই চারশো সাবস্ক্রাইবার হয়ে যেতেছে অনায়াসে ভাই। ভাই প্লিজ ভাই, ভাই ছোটো ভাইয়ের মুখটার দিকে চাইয়া ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ছোটো ভাইয়ের মুখটার দিকে চাইয়া ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। ভাই প্লিজ আর যারা যারা আসতে চান ক্লিক করতে ভাই বলতেছি তেইশ নিরানব্বই ছেষট্টি এইট এইট মানে two three double nine double six eight ভাই বান্ন জন দেখতে ভাই, যদি লাইভটা শেয়ার করে দিতেন ভাই ভালো হইতো, আর এবং যদি সাবস্ক্রাইব করে দিতেন ভাই ভালো হইতো। মেবি ভাই পরে আমার ডোপার নাইন দিছে।
ভাই ষোলো জন দেখতেছেন ভাই, বাউন্ন জন থেকে ষোলো জন ভাই, সমস্যা নাই ভাই, আসতে পারেন। মেবি আমার ডোপান্না ডোপান্না লাইভ দেখে আসছে, সে আমার লাইভ দেখছে, আর সমস্যা নেই ভাই। দেখলাম বাউন্ন জন দেখতেছেন ভাই, যদি শেয়ার করে দিতেন ভাই, লাইভটা শেয়ার করে দিতে তাও হলো ভালো হতো। এবং কি যদি কি বলবো ভাই, যদি সাবস্ক্রাইব দিতেন ভাই, সাবস্ক্রাইব করলো ভাই আজকে অনায়াসে ভাই আমি চারশো সাবস্ক্রাইবার আজকে এই ভিডিও থেকে আর কি এই লাইভ থেকে আমি চারশো সাবস্ক্রাইবার পাইতাম ভাই। ভাই প্লিজ ভাই দশজন দেখতেন ভাই, দশটা সাবস্ক্রাইবার আসে ভাই, যদি সাবস্ক্রাইব করে দেন ভাই। তো তো কেউ আসলো না ভাই, ভাই টিম কোটে কেউ আসলো না। তো আর দেখি কয় মিনিট আছে, পঁচিশ মিনিট ভাই, ছাব্বিশ মিনিট সাতাশে আর কি মেসেজটা দেবো, দেখি কেউ আসে নাকি। হুম হুম ও লাগতেছে ভাই। হুম সে আমার ম্যান মেবি টিম কোড দেখে আইছে ভাই। ভাই আবার টিম কোড বলতেছি ভাই, two three double nine double six eight, two three double nine double six eight. তো সবাই আইসা বলেন ভাই, আইসা বলেন, ফটাফট আইসা বলেন ভাই। আসলে তাকে ক্যারেক্টার গিফট দেবো ভাই, আমি তো বড় লোক না ভাই, ক্যারেক্টার গিফট দিল ভাই। দুইটা সাবস্ক্রাইবার বাইরে গেছে ভাই, সমস্যা না ভাই, দুইটা সাবস্ক্রাইবার বাড়ছে, তো বলার কিছু নাই, করার কিছু নাই। তো মেসেজটা দিয়ে দেবো, দাঁড়ান মেসেজটা দিয়ে দেবো। হুম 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 ভাই মেবি ল্যাগ দিছে মোবাইল, মেবি অনেক ল্যাগ দিছে ভাই, ল্যাগটা ছেড়ে দে ভাই, আর কোনো সময় গেমে ঢুকবো না। আরে ভাই কে রে তুই ভাই, এখন ইনভাইট দাস কেন ভাই, লাইভ করতেছি। আরে বেটা তোর এই আনফ্রেন্ড করে দেবো, ডিরেক্ট আনফ্রেন্ড। কোন নামটা কই গেল, নামটা কই গেল, কি নাম আছিল জানি? হ্যাঁ সে আমার ফেসবুক ফ্রেন্ড হইতে পারে ভাই। একজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন, আর যদি গেম খেলেন তাহলে আসতে পারেন। টিম কোড ওটাই, টু আর কি two three double nine double six eight, two three double nine double six eight, two three double nine double six eight. আর এক মিনিট দেখবো, এক মিনিট, মেবি আঠাশ মিনিট হয়ে গেছে না। তো আইসা বলেন, তাড়াতাড়ি আইসা বলেন।
ভাই টিম কোডে কেউ আসলো না, তো আমার সাবস্ক্রাইবারে নিয়ে আসি। আমার সাবস্ক্রাইবার সজীব ভাই, হ্যাঁ সজীব ইনভাইট ধরে না কেন, এ তো আমার সাবস্ক্রাইবার। ওকে সমস্যা নেই ভাই, একজন দেখতেছেন, যদি আসতে চান টিম কোডে আসতে পারেন। ওকে আঠাশ বাজে গেছে, তো স্টার দেওয়া হোক, মেবি একটা ক্যারেক্টার চেঞ্জ। ওকে মেবি তোমায়, আরে আব্বা কথা হইতেছে, আর সমস্যা নেই ভাই। একজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইবটা করে দিয়ে ভাই পাশে থাকবেন আশা করি। আর ভালোভাবে গেম প্লে দিতে পারি নাকি সেটা দেখি আগে, আগে তো বলা যাবে না, মোবাইল ল্যাগ করছে ভাই। দুইজন দেখতেন ভাই, লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং কি সুস্থ থাকবেন এবং কি সাবস্ক্রাইবটা করে দিয়ে চলে যান। আরে ভাই আমার তো আধা ঘন্টা বাদে ম্যাচ ঢুকাইছে ভাই। একজন দেখতেন ভাই, তারপরে আবার টিম কোড ছাড়বো, সবাই আসতে পারেন। তারপর আবার টিম কোড ছাড়বো, সবাই আসতে পারেন, আসতে পারেন। তারপর আবার টিম কোড ছাড়বো, সবাই আসতে পারেন। আরে মোবাইল লাগ দিছে মেবি, সে মারবে আমি কি মারবো ভাই, সে মারবে। আরে মোবাইল ছাড়, কি রে ভাই, তারপর মোবাইল লাগ দিল কেন কি? আরে ভাই কি একটা শোনা ছিল, কি রে ভাই মোবাইল আপনি কেন লাইভে গেম প্লে দিতে তো পারতাছি না। হে আরে হেড না কি রে ভাই, মাইরা আমারে ইমোট দেখাইতেছে, মাইরা ইমোট দেখা। আরে মোবাইল লাগতেছে রে। হুম ইজ্জত পেলাম না, ইজ্জত আলি ইজ্জত নাই, সত্য কথার বাত নাই। এবার ল্যাগ দিলে ভাই কেমনে লাইভ করবো বুঝতে পারতাছি না ভাই, বুঝতে পারতাছি না।
হুম হুম মেবি আরেকটা টিম কোড ছাড়বো, আরেকটা টিম কোড ছাড়বো। আমার সাবস্ক্রাইবার সব টিপবো, আমি কি টিপবো? আমার তো ল্যাগ দিতেছে, ল্যাগ দিছে দেখছেন? তো এখানে কি বট মারতে আমার একদম ইজি। এরপর আবার টিম কোড ছাড়বো, এরপর আবার টিম কোড ছাড়বো। এই দেখছেন ল্যাগ দিছে। সাবস্ক্রাইবার আমার পিছনে দেখ বেটা। এই নেট যদি ষোলো মতন থাকে তাহলে ভালো হইতো। ষোলো, এই দেখেন ডাইরেক্ট একশো, তিনশো, সাতশো, এই দেখছেন সতেরোর মধ্যে নেট থাক, এত উপরে থাকার কি আছে? এই চব্বিশ, সতেরো, এই সতেরো থাকলে ভালো। মা মোবাইল ভালো না কারণ মারবি তো ভাই। একজন লাইভটা শেয়ার করে দেন যে, আর পাশে বেল আইকনটা অন করে সাবস্ক্রাইব করে দেন যে ভাই। কিরে ভাই মরস না কে? কি আবার করে সামনে দৌড় দিলে আমার কাল্লা একটা থাকবো না। হ্যাঁ হেঁটে একটা লাগছে ম্যান। কি জাতা প্লেয়ার পরে রে, আমাকে জাতা মারলে কেমনে কি, হুম কেমনে কি রে ভাই হবে?
বা আটজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে, আর পাশে বেল আইকন অন করে সাবস্ক্রাইবটা করে দেন ভাই। যদি সাবস্ক্রাইব করে থাকেন ভাই ধন্যবাদ, আর যদি না করেন ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন ভাই। ভাই সাবস্ক্রাইব যদি না করেন করে দেন ভাই। এই যে এখন আবার টিম কোচ ছাড়বো, সবাই আসতে পারেন, সবাই আসতে পারেন, আইসা ম্যাচ জিতান। সবাই আসতে পারেন, সমস্যা নেই, সবাই আসতে পারেন। দেখি পারি নাকি আজ এই এই টুবারকে আমার শহরে ভাই। ষোলো জন দেখতেছেন ভাই, যদি লাইকটা সাবস্ক্রাইব করে দেন ভাই, আমার ষোলোটা সাবস্ক্রাইবার ভাই, যদি সাবস্ক্রাইব যদি করে দেন ভাই, আপনার যদি এই ছোটো ভাইয়ের মুখটা দেখে যদি সাবস্ক্রাইবটা করে দেন ভাই, অনেক অনেক ভালো হইতো ভাই, অনেক অনেক ভাই। কি বল দেখতে পারছেন মোবাইল ল্যাক মাইরা ই ভাই তুই ফাই গেছে দাদা ভাই। যদি সাবস্ক্রাইবটা করে দেন ভাই, যদি পাঁচশো সাবস্ক্রাইবার করা পাই ভাই, বাসা থেকে বলছে একটা মোবাইল কিনে দিবে ভাই। পাঁচশো সাবস্ক্রাইবার ভাই জি ভাই করে দেন ভাই, এক মাসের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার ভাই চাই আমি ভাই, এক মাসের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার ভাই, এক মাসের মধ্যে ভাই জি ভাই করে দেন ভাই প্লিজ ভাই। ষোলো জন দেখেন ভাই, তাহলে ষোলোটা সাবস্ক্রাইবার বাড়ে ভাই, ভাই প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া ভাই। চোদ্দ জন দেখতেছেন ভাই, ভাই চোদ্দটা সাবস্ক্রাইবার বাড়ে ভাই, যদি পাঁচশো সাবস্ক্রাইবার করা পাই ভাই, বাসা থেকে একটা মোবাইল কিনে দেবো ভাই। চুপ কর। পাঁচজন দেখেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই, পাঁচজন দেখেছেন ভাই। ভাই দাঁড়ান, টিম কোডটা সারি, দাঁড়ান। টিম কোড তেইশ বারো সাঁইত্রিশ শূন্য, টিম কোড তেইশ বারো সাঁইত্রিশ শূন্য, টিম কোড তেইশ বারো সাঁইত্রিশ শূন্য ভাই। সাবস্ক্রাইব করে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই প্লিজ ভাই। মাত্র তো ভাই চা পাঁচশো সাবস্ক্রাইব আছে, বেশি না ভাই, পাঁচশো সাবস্ক্রাইবার হলে পরে ভাই নতুন একটা মোবাইল পাবো ভাই। এখানে পয়সা থাকি ভাই।
ভাই চারজন দেখবেন ভাই, চারটা সাবস্ক্রাইবার বাড়া ভাই, যদি সাবস্ক্রাইব করেন ভাই। আর যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন। টিম কোড দেওয়া আছে তেইশ বারো সাঁইত্রিশ শূন্য, সবাই আসতে পারেন, সাবস্ক্রাইব করে ভাই আসতে পারেন। এ দেখি মেবি আমি কত নাম্বারে আছি এখন। আমার তো মেবি এখন নামাইছে এরকম জায়গায় ম্যান, বাংলাদেশ থেকে নামাই দিছে, বাংলাদেশ থেকে কইলো নামাইছে না কইলো নামাইছে। আরে এমবি ফোর্টিতে এখন আই গেছি গা, হাই রে ইজ্জত পাইলাম না আমি। তাহলে এমবি ফোর্টি কি খেলা দিছে, আগে আসলে শটগানে, এখন M P forty. M one eighty seven, M one eighty seven. আগে ভালো খেলতাম, এখন ভালো খেলতে পারি না। ওই ভাই শেরপুরে দেখো নয় হাজার কইরা ছড়িছে। আমি টেন টেন নিয়ে খেলি না ভাই, কি বলবো। কি রে ভাই এম ফোর্টি আর কে মেবি কত নাম্বার গেছে আমি নিজেও জানি আজকে। শেরপুর তো এক নাম্বার অল টাইম থাকি, শেরপুর এক নাম্বার অল টাইম থাকবে আমি এক নাম্বার। কইলাম কি শেরপুর এক নাম্বার ভাই, কিং আমি কিং। শেরপুর কয়জন ঢুকছে? পাঁচজন মেবি ম্যান, কয়জন দেখি ভাই। মোবাইল দেখছিস কেন? মোবাইল দেখছিস কেন ভাই? ভালো লাগে না কিন্তু। না ইনভাইট দিছে, ইনভাইট খেলে দেয় ভাই, তোগুলো ভাল লাগে না আমার। ইনভাইটটা খেলে দিবি তোরা। মাইয়াটাই এখানে দেখতে করবো আনফলো যদি না করছি আমার না পাল্টা সবই। মাইয়াটাই কই, মাইয়া কোন দিয়ে আইছে? লাইভের সময় ডিস্টার্ব করে। ছয়জন মেবি, ছয়জন আইছে।
এক নাম্বার মেয়ে আমি অল টাইম এক নাম্বারে থাকি শেরপুরে। দেখি ময়মনসিংহে কয় নাম্বার? ময়মনসিংহ ডিভিশন। আরে দেখি ময়মনসিংহ ডিভিশনে তো মেবি তিন নাম্বার আছি। দেখি কি করা যায়। আরে কি কি হয়ে গেছে, কি হচ্ছে, কি হয়ে গেছে? এ ময়মনসিংহ নাই কে নাকি? আরে চার নাম্বারে গেছি গা, আসছিলাম হলেও কয় নাম্বারে? দা চার নাম্বারে গেছি গা। সমস্যা নাই, তেইশশো না দইরা ফেলবো। আর কয়টা ম্যাচ লাগে? একটা, দুইটা, তিনটা, চারটা ম্যাচে যদি স্পাস পড়ে তাহলে ধরে ফেলবো। ওকে বাংলাদেশ দেখি, বাংলাদেশে কত নাম্বার আছি? বাংলাদেশে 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 কয় নাম্বার আছি? ধরো ভালো আর কে রে ভাই, আবার ল্যাগ দিলে কেমনি কি? দেখতেছি বাংলাদেশে কত নাম্বারে, দেখেন আপনারা বলে বাংলাদেশে কত নাম্বার আছি মেবি। কি রে ভাই, আবার ইনভাইট দিলে কেমনি কি? ইনভাইট দাস কে রে ভাই? নেট সমস্যা দেখতে হইতাছে, তারপর ইনভাইট দিব দিব দিবই, এদের কথা হলো ইনভাইট দিব। একাত্তর নাম্বারে বাংলাদেশে ভাই, একাত্তর নাম্বারে গেছি গা। আসিলাম কই পঞ্চাশ নাম্বারে, তিরিশ নাম্বারে, বিশ নাম্বারে, এখন একাত্তর নাম্বারে। খেলি না, গেম খেলি না। নয় হাজার, এই বোটের বাচ্চা নয় হাজার করছে। গেরিনা ম্যানের স্পেস দেয়, গেরিনা হেরে স্পেস দেয় গেরিনা, আমার আর স্পেস দিত না। এবার তিরিশটা থেকে আইতাছি, স্পার দেয় না, স্পেস দেয় না। হেগেন মেসি স্পেস দেয় ভালো ভালো। দেখি কত নাম্বার আছে। প্যানেল ইউজার নিয়ে খেতা মারছে এইসব সব প্যানেল ইউজার। নয়শো নিরানব্বই স্টার। আরে হে প্রো প্লেয়ার, এই তোরা এই ডিস্টার্বটা করি না, আনফার্ম ব্যক্তি কোন বা এক্সট্রা গরম করে লাগতেছে।
ভাই দুই দিন আগে ভাই লাইভটা শেয়ার করে দেন আর সাবস্ক্রাইবটা করে দেন ভাই। লাইভ আজকে এই পর্যন্ত ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই মোবাইল করছে, বাই বাই।